আসসালামু আলাইকুম। সকালে উঠে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমে যেটা করব, আজকে আমি টেস্ট করতে যাচ্ছি এই viral হচ্ছে ব্রেডের রেসিপিটা। এটার নামটা কি জানি আমি এই মুহূর্তে সেটাও মনে করতে পারছি না। যাই হোক, আমি এটা দেখেছি এখানে একটু ক্রিম দিয়ে তারপর হচ্ছে এটা এভাবে করে দিতে। তো আমি এখানে ক্রিম না দিয়ে কনডেন্স মিল্ক দিয়েছি। একটা আপু দেখেছি কনডেন্স মিল্কটা দিয়ে করেছে, এটা দুধের সর বা ক্রিম দিয়ে করতে হয়। তো আমি যেহেতু ওনার কাছে এভাবে দেখলাম, আমিও একটু এভাবে ট্রাই করে। আর এখানে হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি চা, আর চাটা দিয়ে হচ্ছে আমি এক মিনিট একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখুন একদম চাটা চষে নিয়েছে। এখন আমি এটা একটু টেস্ট করে দেখি। আসলে আমাদের যেটা অভ্যাস আর কি, কারো কাছে কিছু দেখলে সেটা না করতে পারলে মনের ভিতরে ফিসফিস করে, তো সেরকম একটা অবস্থা। এটা আমি দেখছিলাম কিন্তু খাবো খাবো বলে খাওয়া হচ্ছে না। তো আজকে আমি ফাইনালি এটা টেস্ট করে দেখলাম, তো আমার কাছে মনে হচ্ছে ভালোই, খারাপ না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চলুন এখন চলে যাচ্ছি আমি পরবর্তী রেসিপিতে। পরবর্তী রেসিপিটি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিলাম আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে এক কাপের থেকেও বেশি দিয়েছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম আমি এক চা চামচ লবণ। এরপর হচ্ছে এটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মোটামুটি দুই এক মিনিট একটু ভেজে নিলে হবে, যাতে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে একটা গ্রান হয়ে আসলে মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে এটা একটা সাইডে করে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। এখন তো অনেকে বলবেন যে এটা কি ডিম ভাজি নাকি পেঁয়াজ ভাজি নাকি মরিচ ভাজি। যাই হোক, এভাবে ডিমটা আমি অনেক পছন্দ করি। আর যারা ঝাল পছন্দ করেন, বিশেষ করে কাঁচামরিচের ঝাল খেতে পছন্দ করেন, তারাও চাইলে এভাবে করতে পারেন। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর মরিচটা একটু বড় বড় করে কেটেছি, এর কারণ হচ্ছে আমার বাচ্চারা আবার হচ্ছে মরিচটা খায় না, যাতে ওরা বেছে খেতে পারে। মরিচটা শুধু আমি খাবো, ওরা হবে ডিমটা খাবে। তো ওরা যাতে ডিমটা খেতে পারে আর আমি যাতে মরিচটা একটু বেশি খাই, তো এই কারণে একটু বড় করে দিচ্ছি। আপনারা চাইলে মরিচটা একটু ছোট ছোট করে কাটবেন, এতে করে হচ্ছে আরও বেশি ঝালের যে ফ্লেভারটা বেশি বেশি ঝাল ঝাল পাবেন। আর যদি আমার মতো ভেবে থাকে এভাবে করে করতে পারেন, এতে করে আপনি মরিচটা খাওয়ার সুযোগটা বেশি পাবেন আর বাচ্চারা ডিমটা খাওয়ার সুযোগটা বেশি হবে। এটা একদম ঝাল ঝাল আর অসম্ভব মজা হয়েছিল। যারা ঝাল প্রেমী, আমি বলবো অবশ্যই এভাবে একবার ডিমের রেসিপিটা ট্রাই করতে পারেন।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি পরবর্তী রেসিপি। পরবর্তী রেসিপিটি থাকছে আপনাদের জন্য দুর্দান্ত একটা অসম্ভব মজার রেসিপি, আর এটা করা কিন্তু একদম সহজ। আর এই রেসিপিটা হচ্ছে মুড়ি ভাজির রেসিপি। আর এভাবে মুড়িটা ভাজি করে আপনি হচ্ছে এটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে পনেরো দিন থেকে বিশ দিন অনায়াসে খেতে পারবেন বা কোথাও পাঠাতেও পারবেন। প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম, তেলের ভিতর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে দিয়েছি লবণটা। সবগুলো একটু দেখুন এরকম লালচে করে ভাজতে হবে, যেহেতু এটা আমি সংরক্ষণ করব দশ থেকে পনেরো দিন বিশ দিন, তো সেজন্য একটু লালচে করে যদি না ভাজেন সেক্ষেত্রে এটা টেক্সচারটা নষ্ট হয়ে যাবে বা টেস্টটা ভালো থাকবে না। তো এটা একটু লালচে করে ভাজতে হবে। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি।
তো চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি মুড়ি। তো এটা কিন্তু অসম্ভব একটা মজা হয়, ঝাল একটা ফ্লেভার আছে, একটা মিষ্টি ফ্লেভার আছে, সাথে যে পেঁয়াজ ভাজা তেলে অসম্ভব ভালো লাগে, কিন্তু করা একদমই সহজ। আমি এখানে পাঁচশো গ্রাম মুড়ি ভাজি করছি, সেজন্য অন্যান্য সব উপকরণ দিয়েছি। আপনারা যদি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করেন সেই অনুযায়ী অন্যান্য উপকরণ নিতে পারেন। এখন এটা নেড়ে চেড়ে পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করে নিলে আমার এই মুড়ি ভাজিটা রেডি।
এখন এটা চুলা থেকে নামিয়ে একটা পাত্রে রেখে এটা ঠান্ডা করে নেবেন। এরপর হচ্ছে একটা এয়ারটাইট কন্টেনার জারে রেখে দিলে আপনার এটা পনেরো দিন থেকে বিশ দিন অনায়াসে ভালো থাকবে। তো কীরকম লাগছে আপনাদের কাছে আমার আজকের রেসিপিগুলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।